বাংলার সহজ সরল জীবন, হাসি, আনন্দ আর রঙিন স্মৃতির নাম গ্রামের মেলা। শরৎ শেষ হয়ে হেমন্তের শুরুতেই আমাদের গ্রামে বসে বার্ষিক হাটের মেলা। ছোট্ট বাজারটা যেন একদিনে রঙিন হয়ে ওঠে।
سبيل الدموع.
আসসালামু আলাইকুম, welcome back to another fresh new video. কেমন আছেন আপনারা? আশা করি আল্লাহর রহমতে সকলে অনেক অনেক ভালো আছেন। আজ আমি আপনাদের নিয়ে যাব আমাদের বাজারে, যেখানে বছর ঘুরে আবার ঐতিহ্যের মেলা বসেছে। ছোটবেলায় যার জন্য সারা বছর অপেক্ষা করতাম, আজ আবার সেই দিনের পুরনো এক্সপিরিয়েন্স আপনাদের সাথে শেয়ার করব। বেশি কথা না বলে চলুন ভিডিওটা শুরু করি। এখানকার সবচেয়ে আনন্দের মুহূর্ত মানুষের মিলন মেলা। গ্রামের বড় থেকে ছোট সবাই যেন একসাথেই উৎসব উপভোগ করে। বাচ্চাদের চোখে টলটলে আনন্দ আর বড়দের মনে থাকে পুরনো দিনের স্মৃতি। গ্রামের সব মানুষই অপেক্ষায় থাকে এই দিনের জন্য। আর এইখানে আসার পর আমার চোখে প্রথমে যা পড়ে এটা হচ্ছে নৌকার দোলনা আর নাগর দোলনা। আর এগুলো না থাকলে মেলার মজা যেন প্রায় শেষ। আর মেলাকে জমজমাট করতে এটার জন্য খুব প্রয়োজন। দেখুন মানুষ এটার উপরে বসে কত আনন্দ উপভোগ করছে। আপনি কি কখনো দোলনার উপরে বসেছেন? অবশ্যই কমেন্টে বলবেন। আর এগুলো দেখে আমরা চলে যাই কাঠ দিয়ে তৈরি করা পাত্রগুলো দেখতে। মেলাতে আসলে আপনি দেখতে পাবেন ঐতিহ্যবাহী গ্রামীণ জিনিসপত্র, যেমন হস্তশিল্প, মাটির পাত্র আর কাঠের তৈরি পাত্র। আর এখন দেখুন মাটি দিয়ে ওরা কত কি তৈরি করেছে। বাচ্চাদের জন্য খেলনা, গরু, হাতি, পাখি, ডেকডিস্কি, পাখাল, আরো কত কি। শুধু মাটি দিয়েই নয়, দেখুন স্টিল দিয়ে ওরা বাচ্চাদের খেলনার জন্য ডেক ডেস্কি তৈরি করে আনে। এখন বলেন, ছোট থাকতে এগুলা কি আপনি কিনেছেন? আর এগুলো দেখে আমরা চলে যাই মাটি দিয়ে তৈরি করা হাঁড়ি পাতিলগুলো দেখতে। আর দেখুন কি সুন্দর করে এগুলো তৈরি করেছে। প্লেট, গ্লাস, চায়ের কাপ, আরো নানা ধরনের পাত্র। আর অন্যদিকে কাঠ দিয়ে কত ধরনের পাত্র বানিয়েছে দেখুন। আর এখন দেখুন এই খেলনাটা, আপনারা কি চিনেন? এটা শব্দ যেন ছোটবেলার স্মৃতি মনে করে দেয়। ছোটবেলায় এটা কেনার পর কতই না খুশি হতাম। বাড়িতে যাওয়ার পর এটা দিয়ে কত দৌড়াদৌড়ি করতাম। আপনিও কি আমার মতো এগুলা দিয়ে খেলতেন? আর এটা হচ্ছে চাপ, এটা দিয়ে হাতে আগে নাম লিখতাম। আপনিও কি কখনো লিখেছেন?
আর এগুলো দেখে আমরা চলে যাই মার্কেটে, যেখানে প্যান্ডেল করে নিয়ে বসে নানা রকমের খেলনা আর কসমেটিক, আর কত মানুষ। দেখুন ছোটরা এখান থেকে গাড়ি, বেলুন, বন্দুক কিনছে, সব নিয়েই মেতে আছে। গ্রামের মেলায় এই রঙিন মেজাজটা আলাদা, একটু হাসি, একটু আড্ডা আর একটু কেনাকাটা। এগুলো অনেকক্ষণ ধরে দেখে এখন আমরা যাই মেলার খাবারগুলো দেখতে। আর দেখুন কত ধরনের খাবার। আর মেলার ঐতিহ্যর খাবার হচ্ছে মুড়ি দিয়ে বানানো উরহা, জিলাপি, মিষ্টি আর চটপটি, ফুচকা, ঝালমুড়ি, এগুলো তো আছেই। আরো কত কি বানিয়ে আনান ওরা। দেখুন এখানে কি বিক্রি করছে, বুট, বাদাম, নারিকেল দিয়ে নাড়ু, চাল কুমড়া দিয়ে মুরব্বা। আর এগুলো দেখতে দেখতে সময় যেন কোথায় দিয়ে গেল বোঝাই গেল না। এই একদিনের মেলার মধ্যেই লুকিয়ে থাকে আমাদের গ্রামের প্রাণ, সম্পর্ক আর স্মৃতি। বছরের পর বছর এই মেলায় মানুষ খুঁজে পায় নতুন আনন্দ আর পুরনো দিনের টান। আর এই ছিল আমাদের গ্রামের ছোট্ট মেলার ব্লগটা। আশা করি আপনাদের ভালো লেগেছে। গ্রামের এই সরল রঙিন জীবনের সঙ্গে আপনারাও কিছু সময় কাটালেন।
আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করে দেবেন। এরকম ভিডিও আরও পেতে চাইলে বা আমাকে সাপোর্ট করতে চাইলে আমার ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন, ফেসবুক পেজটাকে ফলো করে দেবেন। তো দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। ততক্ষণ সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।